আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মূলত পান বরজের পান পাতা কীভাবে বড় করবেন এবং পানের পরের মাথাগুলি কীভাবে সুন্দর করবেন, মোটা তাজা করবেন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমাদেরকে একটি বিষের নাম বলি, ভিটামিন বিষ। এটি মোটিভাস ইয়ন কোম্পানির বিষ, এটি ইয়ন এগ্রো লিমিটেড। এই বিষটি আপনারা স্প্রে করবেন। এটি ব্যবহার করলে আপনার পান পাতা বড় হবে এবং আপনার পরের মাথাগুলি খুব সুন্দর হবে এবং মোটা তাজা হবে। এবং তার সাথে আপনারা এই ভার্টিমেক দিবেন, সিনজেন্টা কোম্পানির এই ভার্টিমেকটি আপনারা ব্যবহার করবেন, তাহলে পান কোঁকড়ানো থাকবে না। এবং তার সাথে যে ফেসটাজের জিনের, এটি অটোক্রপকে লিমিটেডের পণ্য, এটিও ব্যবহার করবেন, তাহলে আপনার পান পাতা কোঁকড়ানো থাকবে না, মাথা ভালো থাকবে, খুব সুন্দর সতেজ থাকবে। এগুলো ব্যবহার করলে আপনার পান পাতাও খুব বড় হবে। সেগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন, কারণ খুব ভালো রেজাল্ট হবে এগুলো ব্যবহার করলে। এবং এগুলোর ব্যবহার বিধি হচ্ছে, এই মোটিভাস এটি আপনারা এক ঢোপ পানিতে বিশ থেকে পঁচিশ এম এল হারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এই ভার্টিমেক এটি আপনারা লিটারে এক এম এল হারে ব্যবহার করবেন। এবং জিনে ফিয়েস্তা এটি আপনারা পঞ্চাশ গ্রাম এক ঢোপ হারে ব্যবহার করবেন। একশো গ্রামের এই প্যাকটি আপনারা দুই ঢোপ হারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যারা চ্যানেল নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং এবং কী কী ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।